প্রিয়া কি কখনো কপি করে? No, no, no. প্রিয়াদের পরিবারে একতা দেখেছেন তো? একতাই বল। ইয়েস, এর মুখ তে দেখে না, তার মুখ সে দেখে না, একে অপরকে পেলেই মনে হয় কখনো সার্ফ এক্সেলে ঢুকায় একদম রিন সাবুন দিয়া ঘষা ঘষা একজন আরেকজনকে ধুইতে ভালোবাসে। যারা প্রতিষ্ঠিত হয়ে গেছে, ঠিক আছে, তো তারপরেও কিন্তু একতাই বল বলে টিচার তো, তাই একটু জ্ঞানের বাণী ছাড়লো। কার কথা বলছেন দিদি? দীপিকার কথা বলছি। প্রিয়া কপি করে না, কালকে ছন্দা ভিডিও ছাড়লো, প্রিয়া আজকেই ছাড়লো। রাজবংশী পিকনিক উইথ পেকলা, একটা একটা আইটেম একটু অন্যরকম ছিল, সেটা ছিল ওই গুগলি না, গুগলি তো বলে ওরা, বড় গুগলি ছোট গুগলি, যাই হোক ওরকম গুগলি গুগলি রান্না করেছে। এগুলি একটু অন্যরকম। হ্যাঁ, ওদের কারোর খাওয়া নিয়ে কোনো কথা বলা নেই, প্রত্যেকের জাত এলাকা অনুযায়ী খাওয়ার তৈরি হয়, সেরকম খাবার ওরা খায়, এটা প্রত্যেকের পার্সোনাল, সেখানে আমি কথা বলতে পারি না, সেই বলার অধিকারটুকুন আমার নেই। কিন্তু একতা বল বলাতে একটু কেমন কেমন লাগলো। বলি দীপিকা, তুমি জানো না প্রিয়ার প্রিয়ার জায়ের মাঝে একদম একতা বল, তুমি বুঝতে পারছো না? পিকনিক কালকে মাত্র ছন্দা করার পর, হ্যাঁ আজকে প্রিয়ার করতে লাগলো, একতাই বল, তাই না? ছন্দা প্রিয়া কল্পনার মাঝে প্রচণ্ড মিল আছে, তাই না? হ্যাঁ, তোমাদের মাঝে কি এতটা মিল ছিল না? মিল আছে, সবটাই শুধুমাত্র কন্টেন্টের জন্য যায় যায় মিল, অসম্ভব, মিল হতেই পারে না। যেখানে দারিদ্রতা অতিরিক্ত বেশি, যেখানে একটু গ্রাম্য ব্যাপারটা থাকে, সেখানে মিল হতে পারে না। একজন উপর উঠলেই পরে বাকি আরেকজনের একটু হলো ঈর্ষা জাগে, যেটা কিনা প্রিয়া ডাইরেক্ট বলেছে। প্রিয়ার ঘরে দুটো কাজের লোক নিয়ে প্রিয়ারদের এলাকাতে, মানে এলাকা মানে প্রিয়ার আশেপাশে তোমরাই থাকো, বেশ 4-5 জন মিলে বেশ পিএনপিসি করছিলে। হ্যাঁ বলেছে, প্রিয়াই বলেছে, ভিডিওতেই বলেছে। তার মধ্যে তুমি আছো কি নাই, যে সবার আপন হয় সে অ্যাকচুয়ালি কারোর আপন হতে পারে না। হলদির গুঁড়া আর সর্বঘটের কলা ভীষণ রিস্কি হয়। আমি ছন্দার কোলো নাচবো, প্রিয়ার কোলো ঝুলবো, এটা হয় না, এটা হয় না। দুই নৌকা পা দিয়ে চলা যায় না, ধাপ করে মাঝখানে পড়িতে লাগে। তো চলো, কালকে প্রিয়ার কোশ্চেন আনসারে ভিডিও নেবে, দারুণ দারুণ দারুণ। প্রিয়াকে সবাই প্রশ্ন করো, উত্তর দেবে। প্রিয়াকে সবাই বললো একটু যেন আমাকে প্রিয়ার মুখটা লাগাতে দেয়, মানে থাম্বনেলে প্রিয়ার মুখ কি করে লাগাবো, প্রিয়ার এই ইসের মুখটা লাগাতে, তাহলে আমার ভিডিওতে ভিউজ বেশি হবে। আর আমি নেক্সট ইয়ার থেকে 2026 থেকে প্রিয়ার পক্ষে ভিডিও করব। প্রিয়ার দোষ দেখলে চোখ বন্ধ করবো, টুকি ভুয়া করব, ঠিক আছে? হ্যাঁ, ছন্দা নাকি প্রচুর মিথ্যা কথা বলেছে, প্রচুর ই করেছে, আমি জানি না এবার ছন্দার এই জায়গাটা ধরে কি করা হবে। কষ্ট লাগে, খারাপ লাগে। এই নিউ চ্যানেলগুলিকে বাঁচতে দেব না, এরকম একটা থিম এই ওয়াইটিতে ঘরে ঘুরে, যে বড় হয়ে গেছে তার পায়ে তেল মাখবো, সংসারের নিয়মই এটা।
তোরা ধনী জনে করিস যতন, দুঃখীর অযতন। তাই ছন্দা লাথি খাবে, ছন্দার উপকার নিয়ে সবাই বমি করে দেবে, এর থেকে বেশি কি হতে পারে? এটা তো আমার আশাই ছিল, আমি তো আশা করেছিলামই, কিন্তু লাথিটা খুব তাড়াতাড়ি খেয়ে ফেললো, তাই না? খায়নি, খেয়েছে, আরও খাবে। সামনে দেখবেন 2026-এ মার্চ এপ্রিলে ছন্দা হয়তো কাঁদবে একা, কোনো ব্যাপার না, কারোর উপকারীকে বাঘে খাবেই খাবে। উপকার করেছে তো, সবাইকে চ্যানেল খুলে দিতে সাহায্য করেছে। ওইসব চ্যানেল ম্যানেল খুলে না দিয়ে নিজের বাচ্চাটাকে দেখো, আর ঠাকুরকে প্রার্থনা করি ছন্দার বর যেন সাকসেস হয়, চাকরি, একটা গভর্নমেন্ট চাকরি পেয়ে যায়। তাহলে তো জ্বলন বার্নল কোথায়, লাগাও লাগাও, জ্বলছে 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 হতে থাকবে, তাই না? আমার, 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 কার আবার আমার, আমার। চলো দেখো, একদম ভিডিওটা স্কিপ করবে না, অনেক কষ্ট করে ভিডিও করি। Like, share and subscribe করবে তো প্লিজ, একটু like, share, subscribe করো। ভালোবাসো আর না ভালোবাসো, ফুল ফুটুক না ফুটুক বসন্ত, ভালোবাসো আর না বাসো, লাইক করতে কি যায় আসে? হ্যাঁ, পয়সা তো লাগে না, কি আসে? আশেপাশে লোককে দিয়ে সাবস্ক্রাইব করাতে পয়সা তো লাগে না। এমন করো কেন? একটু হিংসামি করো কেন? আমি তো এইটুকুন এই ইউটিউবার না, বয়সে বড় ইউটিউবারও তো এইটুকুন, করতে আপত্তি না। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই নে নি নাই না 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 নে, আছে সে নয়ন তারা। আচ্ছা, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই তো? কারণ সবাই খুঁজছে ছন্দা কই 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 রে। কালকে ছন্দার পিকনিকে প্রিয়া কই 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 রে। তার উপরও সেই গ্রামের যারা আবার একতা নিয়ে কথা বলে, <laughs> তাই বুঝি তোমরা সবাই এক। <laughs> মানুষ মানুষের জন্যে। ছন্দা লাথি খাবে, উপকারীকে বাঘে খায়, এটা আমি আগেই জানতাম। লাথিটা এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি খাবে এটা ভাবতে পারিনি। এখন ছন্দাকে কে চিনত? সবাই প্রিয়ার জন্যই চিনেছে। হ্যাঁ, তো প্রিয়ার জন্য তো সবাই প্রিয়ার বোনকেও চিনেছে, তাই না? নিজের বোনকে চ্যানেলটা হচ্ছে না কেন? কেন লাখ করতে পারো না নিজের আপন বোন? সেই তো কুতাচ্ছে 46-এ। প্রিয়াই বলেছে কারোর জন্য কিছু হয়নি, নিজের ক্ষমতা না থাকে, ঠিক আছে? আর রইল বাকি ছন্দা হিংসার পাত্র হবে, আমি তো এটা আগেই বলেছি, আগেই বলেছি। ছন্দার বর আবার চাকরির চেষ্টা করছে, তাও আবার গভর্নমেন্ট, হ্যাঁ, তারপর আর উপায় আছে? তো সেখানে হিংসার পাত্র হবে, এরপরও থাকবে। প্রথমে ছিল কল্পনা, ছন্দা আরও আসবে, কারণ ছন্দা এত বড় পাপ কাজটা করেছে, এতগুলি মহিলাকে একসাথে, মানে পেটের ভাতের, অবশ্যই ওরা ভাত খায়, ওদের তো ঘরেই চাল হয়, তাও বলবো রোজগারের রাস্তা দেখিয়ে দিয়েছে। এটা অন্যায় হয়নি? এটা ভুল করেনি? ভুল করেনি। আজকে এতগুলি যার ভিডিও করছে দেখে থিম কন্টেন্ট এক হচ্ছে, যেই প্রিয়া কোনোদিনও শ্বাস ফেলার সময় পেত না, ঘর থেকে বেরোতো না, কোথাও যেত না, সারাদিন শুধু কাজ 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 আর দুই বাচ্চা দুই বাচ্চা দুই বাচ্চা করতো। আজকে সেই প্রিয়াকে আমরা দেখতে পারি পাড়া মানে এলাকার মানে আশেপাশের কোনো কি মানে কথায় বার্তায় থাকতো না, যা মানুষরা চার পাঁচজন মিলে আড্ডা মারে, যেত না, সময় নাই ওর, ভাত খাওয়ার সময় নেই। সেই প্রিয়াকে কিন্তু আমরা এখন প্রত্যেকটি জায়ের বাড়িতে দেখতে পাই। অবশ্যই এটা ভালোবাসার লক্ষণ। এবং এদের সাথে এই পিকনিক টিকনিক আমরা দেখতে পাচ্ছি। কেন দেখতে পাচ্ছি? ছন্দার জন্যই তো। ছন্দা এগুলি না করতো আজকে প্রিয়ার এইগুলি করতে লাগতো না। একদিন আগে মাত্র ছন্দা এই রাজবংশী পিকনিক করেছে, একটা দিন 24 ঘন্টার সময় পার হলো না, প্রিয়া করে ফেললো। প্রিয়া কাউকে কপি করে? কেন এলিগেশন? কেন এলিগেশন? <laughs> আজকেও কমিউনিটি পোস্ট দিয়েছে, মন্দিরা দিকে দেখে আমি কোশ্চেন আনসারে ভিডিও করতে করতে বসেছি। মন্দিরা আমার সুইট হার্ট, সবাই জানো। না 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 না, নেগেটিভ ভিডিও করি? আরে একটা একটা বানিয়েছি, সময় পাচ্ছি না। মন্দিরাকে নেগেটিভ ভিডিও করার মজাই আলাদা ভাই। <laughs> আমরা অফ ক্যামেরায় ঝগড়া করি, অন ক্যামেরায় নেগেটিভ ভিডিও করি, আবার লাইভে আসলে গলায় জড়াজড়ি করি। আমাদের এরকমই সম্পর্ক। কারণ সম্পর্কে মন্দিরা আমার ভাইয়ের বউ হয়, তাই সেখানে ননদিনী কা তো কাম বানতা হ্যায় না, রায়ভাগিনী। তো সেখানে আমি তো ঝগড়া করতেই পারি, আমার একটা অধিকারে আছে। তো সেখানে আছে, হ্যাঁ। তারপরে আপনারা বলেন কপি করে, কপি করে, কপি করে। হ্যাঁ, চুড়িদার পরবে কেন? বাংলাদেশি ব্লগারদের দেখে চুড়িদার পরছে, কাউকে কপি করেও? Copy inspiration, it is not call copy. হ্যাঁ, কি যে বাজে কথা বলে। তো মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্য, তাই না? একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? বলো কি তোমার ক্ষতি? জীবনের হুম হুম নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। প্রিয়াদের শ্বশুরবাড়ির অবস্থাটা এতটাই দুরবস্থা, এতটাই দারিদ্রতার সাথে ওরা লড়ছে, বিশ্বাস করুন আমি জানতাম না, কারণ এত তো দেখতাম না। কল্পনা একটা স্ট্যাটাস নিয়ে থাকে, সবার থেকে আলাদা, দেখতে সুন্দরী, সব কিছু আলাদা ছিল। প্রিয়া যথেষ্ট ভালো, প্রিয়ার ইনকাম 1.5-2 লাখ টাকা মাসে, এটা এই জীবনে মানে এই জীবনে আমার দ্বারা সম্ভব না। তাই এরা বড় লোক। সেইখানে প্রিয়ার যাদেরই অবস্থা, মৌ যে একটা খাটে ঘুমায়, আমার দেখলে ভয় লাগে, ধ্রাম করে বোধহয় খাটটা কোনদিন ভেঙে পড়ে যাবে, এরকম একটা খাট। আমি কাউকে মানে দারিদ্রতার কথা বলছি না, কিন্তু তাদের মতো মানুষরা যদি আজকে ইউটিউব করে কিছু টাকা রোজগার করে, আর সেই রাস্তাটা যদি ছন্দা দেখিয়ে থাকে, এটা কি ভুল? এটা কি অন্যায়? অন্যায় না, কিন্তু ছন্দা একটা লাথি খাচ্ছে। আচ্ছা, কালকে ছন্দার বাড়িতে প্রিয়া যায় নাই, জাহির সি বাতে, হ্যাঁ, মনোমালিন্য তো হবেই, কারণ এত বড় ভুল কাজটা করেছে, আবার শাশুড়ি মাকে এখন প্রিয়াকে গ্রহণ করতে লেগেছে, উপায় নেই। কারণ কোন দিন কার বাড়িতে শাশুড়ি ভাত খেতে বসে, সে আবার ক্যামেরা তুলে দেখিয়ে দেবে, হ্যাঁ আসুন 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 খেতে বসে যান। আচ্ছা, তো তার জন্য তবে ছন্দার সমস্ত যারাই আনন্দ ফুর্তি করেছে, তবে ওদের কন্টেন্টগুলো এখন একরকম। 1K হলো, ওই দীপিকা সেলিব্রেশন করলো, পরের দিনেই প্রিয়া 1 লাখের সেলিব্রেশন। এত যা নিয়ে ঘন ঘন প্যার, ভালোবাসা, মহব্বত, I love you, I love you, I love you দেখি নেই আগে, এখন দেখছে না, না যায় যে ভালোবাসা থাকাটা খুব ভালো কথা, না না একদম হিংসা না, কেন হিংসা লাগবে আমার? একে অপরের পাশে থাকবে, সাথে থাকবে, এটাই তো বড় কথা। কিন্তু সেটা যদি মিথ্যা সাথে থাকা হয়, মিথ্যা ভালো থাকা হয়, মিথ্যা হাসি হয়, তোমাদের মনে হয় এখান থেকে যদি কেউ একটুখানি হঠাৎ করে দীপিকা যদি আজকে ওয়াইটি তাকে ভাইরাল করে দিল আর 2 লাখ 3 লাখ চ্যানেল দিল, 6 মাসের মতো করে ফেললো, প্রিয়া সহ্য করতে পারবে? আর প্রিয়া সহ্য করতে পারলেও প্রিয়ার ভিউয়ার্স সহ্য করতে পারবে? <laughs> যেমন ছন্দার এক কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে গেছে যে ছন্দার তো বাপের বাড়ি নাই, ছন্দা তার জন্য সবার সাথে মিলেমিশে থাকে। মিলেমিশে থাকাটা একটা আর্ট। আর ছন্দার বাপের বাড়ি নেই কে বলেছে? ছন্দার যে যাকে মা বাবা ডেকেছে, এরা ছন্দাকে আমার মনে হয় প্রিয়ার মা বাবার থেকে বেশি করে, বেশি দেয় এবং দেওয়ার মতো ক্ষমতা আছে। প্রিয়ার মারা নিতে আসে, দিতে না। কথাগুলি খুব স্পষ্ট, খুব কর্কশ। কখনো ওই যখন সোজা আঙ্গুলে ঘি ওঠে না, না আমি প্রিয়ার জন্য কথাগুলি বলছি না, কথা বলতে বাধ্য হচ্ছি এই ভিউয়ার্সগুলির জন্য, যেটা ছন্দাকে এতদিন কল্পনাকে অপমান করেছে। কল্পনাকে আমি বলেছি ইগনোর, ছন্দাকেও বলবো, ছন্দা কোনো রকম controversy-তে পা রাখবে না, তোমাকে পিষে মেরে ফেলা হবে। কল্পনা বেঁচে গেছে কারণ কল্পনার স্বামীর একটা ভালো সলিড ইনকাম আছে। কল্পনা বেঁচে গেছে, কল্পনা এই লবিতে থাকে না। ছন্দা, প্রিয়ার ভিউয়ার্স যখন মাছি মাক্ষির মতো ঘেউ ঘেউ করে তোমাকে ধরবে, তুমি পারবে না। কল্পনাকে কমেন্ট বক্স অফ করতে বাধ্য করা হয়েছিল এই ইউটিউব জগতে। <laughs> আর দীপিকা জ্ঞান দিচ্ছে, হ্যাঁ, সে হচ্ছে সবচেয়ে চালাক, শিক্ষা আছে, পেটে বিদ্যা আছে, এবং থার্ড নাম্বার সেই আসবে। তখন কিন্তু তাকে সবাই বেইমান বেইমান করবে এবং সে তখন কিন্তু আমিও যোগদান করবো, কারণ সবচেয়ে বেশি প্রিয়াকে যদি কেউ ইউজ করছে সে হচ্ছে এই দীপিকা। হ্যাঁ, কারণ মৌ কখনোই করেনি এইভাবে। তো প্রিয়া কনস্ট্যান্ট তার সে এখন অনেকে বলবে প্রিয়ার সাথে সবসময় মিলছিল, সবসময় মিলছিল না, উনি দুধ বিক্রি করেন, দুধ বিক্রি করেন, তার জন্য আসা যাওয়াটা থাকে, দুধ দিতে আসে, তো মিল থাকবেই। এছাড়া প্রিয়ার ভিডিও আমরা বহুদিন বহুবার দেখেছি। যখন প্রিয়ার ছেলেটা থ্যালাসেমিয়া হয়েছিল, প্রিয়া তখন বলেছিল, বিপদের দিনে আমার পাশে কেউ নেই, আমার একটা বুড়ি ঠাম্মা ছাড়া। ওর ঠাম্মি ওর ঘরে থাকতো, ও কাঁদতো, কাঁদতে রান্না করতো। আমরা তো আর আজকের থেকে প্রিয়াকে নিয়ে ভিডিও করি না, তাই মুখস্থ। এইসব জায়ের দলরা, না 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 না, মৌটোর তখন হয়তো বিয়ে হয়নি, কিন্তু দীপিকা টিপিকারা তো তখন ছিল, এখানেই ছিল, ওই গ্রামেই ছিল। হ্যাঁ, তো কই দেখিনি তো তখন, কাউকেই তখন দেখা যায়নি। হ্যাঁ, তো ওই ক্যামেরার বাইরে থেকে যদি আসতো চলে যেত, এরকম একটা হতো, ঠিক আছে। তো সেখানে সবচেয়ে জিজ্ঞেস করছে দীপিকা, আর দীপিকারও চ্যানেল মনিটাইজ হওয়ার টেকনিক্যাল সব কিছু জেনে গেছে, ছন্দা সাহায্য করেছে, যেটুকুন ছন্দার থেকে নেওয়া নিয়ে নিয়েছে, নিংড়ে নি, ছন্দার কাছ থেকে আর কিছু পাওয়ার নেই। তাহলে এখন প্রিয়াকে ধরেই বাঁচুক। আমিও বলবো, হ্যাঁ, ভালো থাকার জন্য যদি প্রিয়াকে কাজে লাগিয়ে থাকা যায়, কোনো ভুল তো নয়, অন্যায় তো নয়। ওদের কষ্টগুলি দেখার পর আমি যদি ওদের জায়গায় হতাম, আমি তো রোজ প্রিয়ার ঘরে বসে থাকতাম, খালি প্রিয়াকে দিয়েই ভিডিও করতাম। সত্যি কথা, ওরা এতটাই দরিদ্র, প্রত্যেকটা মানুষকে যখন দেখছি, একমাত্র মমতা ছাড়া, উফ, মমতার ঘরে তো সব আছে, ফ্রিজ থেকে শুরু করে কুচিনা চিমনিরও ব্যবস্থা আছে। মানে এই গ্রামের মধ্যে একটা আলাদা, হ্যাঁ, যেরকম আর ঝকঝকা তকতকা ফ্রিজ। কি করে দেখলেন দিদি? ওই মৌ আবার মিষ্টি খাওয়ালো তো ওই পেমেন্ট পাওয়ার জন্য, তখন দেখেছি মিষ্টি খাওয়াতে, দেখলাম। তারপরে যেটা অবাক লাগলো শুনে, এলাকার বাচ্চাদের পরীক্ষা চলছে, এলাকার লোকরা না করেছে জোরে সাউন্ড বক্স বাজাতে, তারপরেও নিজে একজন শিক্ষয়িত্রী হওয়া সত্ত্বেও, নিজে টিউশন করা সত্ত্বেও এখানে সাউন্ড বক্স বাজিয়ে পিকনিক করেছে। ডিসেম্বরটা, 25 ডিসেম্বরের পরে কিন্তু আমার মনে হয় না বাচ্চাদের পরীক্ষা চলে বলে। এলাকার লোকের অবজেকশন উপেক্ষা করে সাউন্ড বক্সটা অবশ্য কমিয়ে দেওয়া হয়েছিল, এখানে নাচ গানের আড্ডা হয়েছে। কতটুকুন ইনফ্লুয়েন্সার হলে পরে কাজটা করতে পারে? দিদি বানিয়ে ভিডিও করবেন না, দিদি কোনোদিন বানিয়ে বানিয়ে কোনো কথা বলি না। মৌয়ের ভিডিওতে পরিষ্কার বলেছে এলাকার লোক অবজেকশন করেছিল, কারণ বাচ্চাদের পরীক্ষা চলছে। প্রিয়াকে তো দেখাতে হবে, এ মেরি যা, এ মেরি যা, ছন্দার যা না, আমার যা, ছন্দার যা না, এ মেরি হ্যায়, এ তেরি হ্যায়, মেরি হ্যায়, তেরি হ্যায়, হ্যাঁ, টাগ অফ ওয়ার। আর বাকি যাগুলি হাসছে, এই দীপিকা, শেফালি, মৌ, এরা সবাই বুদ্ধিমতী। দুইটাই লেগেছে, দুইটাই লেগেছে। কল্পনার সাথে লাগালাগি ওরা ভালো করেই জানে, হ্যাঁ, যে কল্পনাকে আর দীপিকার এই বড় বড় ভাষণ, তোমরা তো বড় যা ছিলে, দিনের পর দিন কল্পনাকে যখন যে অপমানগুলি করা হয়েছে, কোথায় ছিলে তোমাদের ব্যক্তিত্ব বা কথা বলার? নাকি প্রিয়া খুব বড় লোক দেখে বলার সাহস পাওনি, বা কল্পনা ও বড় লোক দেখে কিছু বলার সাহস পাওনি? তোমাদের মুখে এক কথা মানায়? এক কথা মানায় যে দুই বাড়ির দুই জায়ের, আপন দুই জায়ের এই অবস্থা, যে নিজের আপন যাকেই সাথে বোনে খেতে পেলো না, যে শাশুড়িকে বাড়ি ছাড়া করে দিতে পারলো, হ্যাঁ, শাশুড়ির জন্য কোনো ঘর তো করেনি, কোনো ঘর তো করেনি। সেখানে কি করে তুমি বলছো একতা আছে? একতাই বল। <laughs> সত্যি একতা আছে? তোমাদের ননদের বর মাতাল, জেনে গেছি আমরা। হ্যাঁ, আমরা কি ননদকে চিনতাম? পুরুষদের যে কাজে বিজি থাকে সেই কাজে বিজি থেকে উনি শ্রাদ্ধ বাড়ি রান্না করতে পারেনি। আমরা সবাই জানি, পুরো সোশ্যাল মিডিয়ার লোক জানে, তোমাদের বাড়ি মোটামুটি সবাই, হ্যাঁ, মুঝকো পিনা হ্যাঁ পিনে দো। তো যাই হোক, তো সেখানে এই বড় বড় জ্ঞানবাজি মানায় না, মানায় না। যদি তুমি নিউট্রাল থাকতে যে না আমি এর পিকনিকও যাইনি, তার তুমি ছন্দার পিকনিকে গেছো, চেয়ারে বসেছিলে যখন ওরা রান্না করছে, সেটা দেখেছি আমি। বলবে আমি তো গেছিলাম, তুমি ভীষণ বা বুঝে গেছো controversy না করলে কে বুদ্ধিটা দিয়েছে, প্রিয়া না ছন্দা? যে controversy থাম্বনেল দেবে, controversy করবে, ভিউজ, হ্যাঁ ভিউজ বেশি। কালকে ভিডিওটা নিয়ে তোমাকে আমি অনেক কিছু বলতে পারতাম, আমি কিছু বলিনি, কারণ তোমাকে আমি কন্টেন্ট করার আমার ইচ্ছা নেই। হ্যাঁ, আমার কাছে প্রিয়া আছে, আমার কাছে মন্দির আছে, আমি একটু, হ্যাঁ ছন্দা আছে, কল্পনা আছে, দরকার নেই, তুমি আরেকটু উপর উঠো, তারপরে কন্টেন্ট করবো। তো কোন দিকে একতা, কোন দিকে একতা? ছন্দার বাড়িতে গেছো, ছন্দার বাড়িতে তুমি খাওনি, কারণ ছন্দার বাড়িতে খেলে পরে আবার প্রিয়া দেখলে পরে বরের মাসি কনের পিসি হয়ে যাবে। তার জন্য যেটা আজকে প্রিয়া কমেন্ট বক্সে লিখে দিয়েছে, যারা ওইখানে ওই দিন খায়নি এরাই বলেছে কি পিকনিক করতে, যার মধ্যে তুমি একজন খাওনি আর একজন যে মহিলা একটু বালকি বডি, যিনি সবসময় থাকে প্রিয়ার ঘরে, আমি সবসময় ওনাকে দেখি, ওই প্রিয়ার মার বাড়িতেও খেতে গেছিলো শাকন্ন তন্দ্রিনী না মন্দ্রিনীর মা, যিনি চ্যানেল খুলে নাই কিন্তু অলওয়েজ প্রিয়ার আগে পিছে ডোলতা रहता, সে খায় নাই, সে খায় নাই, তো দুজন খায় নাই, তোমরা গেছিলে, বাকি তো মমতা, শেফালি, মৌ সবাই খেয়েছিল, তাই না? না, এটা প্রিয়া বলেছে, যারা খায়নি তারাই বলেছে, কিন্তু কিছু না, এটা হচ্ছে যুদ্ধ, আমার পাশে কজন, তোমার পাশে কজন। ছন্দাকে আমি বলবো, ছন্দা যেটুকুন করেছো, যদ্দূর করেছো, it's okay, আর বেশি থাম্বনেল কন্টেন্ট দরকার নেই। তুমি এখন বলে তোমার কথা শুনে চলবো, আমার পরিবার আমার সংসার, অফকোর্স তোমার পরিবার তোমার সংসার, মিনিমাম রিলেশনটা রাখো, কারণ না হলে তুমি যখন কেঁদে চোখের জল ভাসাবে, একা একাই ভাসাবে, কারণ লাথি তো তুমি খাবেই, অলরেডি তুমি খাচ্ছ, আরও জোরে লাথি খাবে, কোমরটা সোজা করতে পারবে না, ঠিক আছে? কারণ কল্পনার চোখের জলের সাথী কেউ ছিল না, তুমি দূরে থেকে হয়তো কিছুটা বুঝতে পেরেছো কল্পনার দুঃখটা। এইবার তুমি খাচ্ছ, এবার তুমি খাচ্ছ, তারপর হয়তো নেক্সট যে থাকবে সে খাবে, খাবে তো জানা কথাই, খাবে জানা কথাই, ঠিক আছে? তবে হ্যাঁ, খুব ভালো লাগলো যে প্রিয়া এত আনন্দ ফুর্তি করতে পারে, এই brand promotion, brand promotion, কাজ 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 বলতো, কখনোই তো প্রিয়াকে আনন্দ ফুর্তি মাস্তি করতে কখনোই দেখিনি।
কিন্তু এখন মনে হয় না, প্রিয়া এই কাজের ফাঁকেও আনন্দ মস্তি করে, দুই বাচ্চা থাকলেও আনন্দ ফুর্তি মস্তি করার মতো, রাত্রেবেলার মধ্যে গিয়ে পিকনিক করার মতো প্রিয়ার সময় থাকে। আমি তো ভেবেছিলাম কোনো সময়ই নেই, বাসন মাজা ঘর মোছা ছাড়া প্রিয়া সময়ই পায় না কিচ্ছু করতে। তার থেকেও বেশি দেখেছি যে বাড়ির অন্য মানে গ্রামের, আমি ভেবেছিলাম গ্রামের বুঝি বাকি বউরা কোনো কাজকর্মই করে না, কারণ সবাই তো ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটি বলতো, দেখলাম এখন গ্রামের বউরা যে কাজকর্ম সবাই করে, ঠিক আছে। তাই যে কথাটা দীপিকা বলেছে একতা না, একতা যে নেই তুমিও জানো, আমরাও জানি। হ্যাঁ, যেটা তোমার কমেন্ট বক্সে পরিষ্কার বলে দিয়েছে যে কতটুকুন একতা আছে কি আছে। যতটা মূর্খ ভাবছেন আমাদেরকে, আমরা মূর্খ নই, আমরা জানি। কারণ তোমাদের ঝগড়া তো তোমাদের মানে তোমাদের গ্রামে বোধহয় অন্য কোনো মানে বাড়িটারি নেই, তাই তোমরা এইভাবে ওপেন ঝগড়া করতে। তোমাদের ঝগড়া তো ওপেন। প্রিয়া তো এমন একটা ঘটনা বলেছিল, কার বর প্রেম করে কি করে, এটা মোয়ের বরের দিকে পুরো আংলি চলে গেছিল। তো তোমাদের ব্যাপার কিন্তু ওপেন, তাই না? তো তোমরা মিল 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 ঢাকঢোল বাটে, নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়, ঠিক আছে? তো নিজেদেরকে বললে তো হবে না, আমরা সব, হ্যাঁ তোমরা এরকম তোমাদের মতো সব গ্রামে পাড়াতে থাকে যে ঝগড়া হলো যখন কোনো প্রয়োজন হয় সবাই এক হয়ে যায়, কিন্তু সত্যিকারের মনের মিল বা ভালোবাসা অ্যাটলিস্ট প্রিয়া কল্পনা ছন্দার মধ্যে এই জীবনে তো হবে না। এমনও দিন আসতে পারে যে আমি দেখবো কল্পনা প্রিয়াকে ভাত মেখে খাইয়ে দিচ্ছে, প্রিয়া কল্পনাকে খাইয়ে দিচ্ছে, ছন্দা প্রিয়া কল্পনা এমন করে, এমন বহুবার প্রিয়া স্বাদের সময় একসাথে বসে বসে দুই যা কল্পনা প্রিয়া ওই কি কি বলে পাঠার নালি চুষছিল, এরকম ভালো মিল ছন্দাও ছিল, এরকম মিল দেখেছি। কিন্তু সব সময় মিলটা ওপর ওপরে ছিল, কোনোদিনই এটা মানে একটা খালি সিমেন্ট প্লাস্টার করে রাখা হয়, একটু খোঁচা মালি গড় গড় করে ইটগুলি দেখা যায়। তো এগুলি ফালতু কথা বলো না, কোনোদিন মিল ছিল না আর কোনো দিন এই জীবনে মিল হবে না। হ্যাঁ, একসঙ্গে পিকনিক করবে, একসঙ্গে ঘোরাফেরা করবে, কল্পনার তো এই প্রিয়ার ছেলেকে ড্রেস দিয়েছে, আবার প্রিয়াও দেখবে কল্পনা বাচ্চাকে ড্রেস দেবে, ছন্দার মেয়েকে ড্রেস দেবে, কদিন আগে দিয়েছে, জানি জানি জানি, লিখবে দেখেন নাই, দেখেছি, দিয়েছে, আবার দেবে, আবার মিল হবে, আবার খাবে একসাথে। কিন্তু আসল মিল, যেটা মনের মিল, কোনো দিন আর হবে না, হবে না। কারণ সহ্য যখন কেউ করতে পারে না, কল্পনা কোনোদিনও প্রিয়াকে সহ্য করতে পারবে না, প্রিয়া কল্পনাকে কোনোদিনও সহ্য করতে পারবে না, কোনো দিন না। ওরা 12 বছরের আগের, তো ওই মিলটা কোনোদিনই আসবে না, কোনোদিনই হবে না। হ্যাঁ, কারণ কাপ একটা ভাঙলে পরে আমরা যতই ফেভিকুইক দিয়ে লাগাই না কেন দাগটা থেকে যাবে, কোনোদিন সম্ভব না। আর এটা প্রিয় বলেছিল যে কোনোদিনও সম্ভব হবে না, মানে মেনে নেওয়া, মানিয়ে নেওয়া। হ্যাঁ, এখন ছন্দা কিন্তু সেটা আর দেরি না, থার্ড নাম্বার যে থাকবে তার সাথেও কিন্তু এরকমই একটা হবে। আর সেটার যেটুকুন আমি দেখছি দীপিকার চ্যানেল গ্রো বা দীপিকার রিচ, বা কারণ দীপিকা বুদ্ধিমতী, দীপিকা শুধু কথাগুলি আরও স্পষ্ট করে বলতে লাগবে, আরও মানে সুঠামভাবে বলতে লাগবে, আর অবশ্যই controversy দিতে লাগবে, তাহলেই কিন্তু চ্যানেল গ্রোটা খুব তাড়াতাড়ি হবে এবং খুব তাড়াতাড়ি হয়তো প্রতিপক্ষ পেয়ে যাবে। হতে পারে এখন সারাটা মানে বছর বা সারাটা জীবন দীপিকার প্রিয়া একটা গ্রুপে থেকে ছন্দাকে সারা, কল্পনা তো আর এই বাড়িতে আসছে না, ক্লাস 12-এর পরে ছেলে কলেজে গেলে যদি আসে টাসে, কারণ 12-এর পরে পর্যন্ত তো ওখানেই থাকবে ওই বাইরের বাড়িতে, আর কলেজে গেলে পরে যদি এই বাড়িতে আসে, যদি ছন্দা, আরে ছন্দা বলছি, কল্পনা আসে, ছেলে যদি অন্যখানে কোনো কলেজে হোস্টেল টোস্টেলে পড়ে, তাও যদি আসে, ছন্দাকে পাবে না, আরে কল্পনাকে পাবে না, তাহলে ছন্দাই হয়তো তখন দেখা যাবে একা একা লড়ছে। কারণ মৌরা সেরকম একটা রিচ, মানে চ্যানেল রিচ, রিচ বলতে এখানে চ্যানেল গ্রো, ওরা ধীর স্থির কথা বলে, ধীর স্থির, বাচ্চা বড় হবে, মানে ওরা ওই রকম ফোকাসড কখনই হবে না। এখানে শিক্ষা, দীপিকার শিক্ষা জিতে যাবে, দীপিকার কথা বলার আর্ট আছে, সেই আর্ট, কারণ যে পড়ায়, যে স্কুলে চাকরি করে, তার কথা বলার অটোমেটিক, তার একটা অটোমেটিক একটা মানে কালচার আছে ভেতরের মধ্যে, কথা বলার একটা স্টাইল সে জানে, তো তার চ্যানেল গ্রোটা হবে যে আরেকটু আরেকটু ফোকাস করতে লাগবে, কিভাবে ক্যামেরার অ্যাঙ্গেল, কিভাবে লাইটিং, কিভাবে এডিটিং। অবশ্যই যখন যদি প্রিয়ার শ্যাডোতে থাকে, প্রিয়ার ছায়াতে থাকে, প্রিয়া নিশ্চয়ই দেখিয়ে দেবে। যেভাবে প্রিয়া নাচ শেখাচ্ছিল, হ্যাঁ, রিলস করা শিখেছিল, মাঠের মধ্যে অল্প আলোতে রিলস, হ্যাঁ, তারপরে দীপিকাও কিন্তু যেভাবে নাচতে নাচতে খাবার দিচ্ছিল, কজনে পারে নাচতে নাচতে খাবার দিতে। কদিন আগে আবার নাচ নিয়ে দুঃখ করছিল যে নাচতে নেয় না, নাচতে কারণ দেখতে সুন্দর না, অনেক কিছু এরকম করে ব্লা ব্লা। হ্যাঁ দীপিকা এইভাবে পাবলিকের সিম্পেথি নেবে। মনে রেখো, ওয়াইটি খুব গরিবদের আর খুব বড় লোকদের রিচ দেয়। তোমাকে বারবার দুঃখ করতে লাগবে তোমার একটা কিছু ইমোশন নিয়ে, যে আমার এমন দুঃখ, আমার বর কিছু করে না, বা আমি দেখতে এমন, যে কোনো কিছু করে। ওই যে প্রীতি ব্লগে প্রীতি ছিল, প্রীতি ব্লগে প্রীতি কিন্তু রিচ পেয়েছিল, চ্যানেলটা গ্রোই করেছিল, কেঁদে কেটে আমি কেন কালো গো, আমি কেন বিশ্রী গো, চ্যানেলটা নেই, চ্যানেলটা 6 লাখের ওপরে হয়েছিল, তারপর চ্যানেলটা হঠাৎ করে কি একটা হয়ে গেছে, চলে গেছে। কিন্তু যাই হোক, 6 লাখের উপর চ্যানেলটা করেছিল, শোনো তো সেরকমভাবে আমিও বলবো নিশ্চয়ই ভালো থাকার অধিকার সবার আছে। তাই যে কোনো একটা কিছু নিয়ে ইমোশন, সিম্প্যাথি পাবলিকের তোমার টানতে লাগবে, টানতে লাগবে। controvarsy দিয়ে এখন টেনো না, টানলে controvarsy কিন্তু খারাপও করে, controvarsy কিন্তু ভালোও করে, controvarsy কিন্তু দুই দিকেই করে, একদম শেষ করে দেয়। আর বেশি ওই ছন্দা যেটা করেছে, প্রত্যেকটা লোককে করে দিয়েছে একসাথে, কন্টেন্ট একরকম হয়ে যায়, এটাও রিস্ক। কলকাতা ক্যানভাস 10 লাখের চ্যানেল ছিল, একে প্রমোট তাকে প্রমোট করতে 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 গিয়ে যে চ্যানেলটি ধপ করে, কারণ ওর ভিউয়ার্সরা কী হয়, দেখতে দেখতে এর থেকে তাকে ভাল লাগে যায়, তো তারটা দেখেই আর দেখে না, তার থেকে তারটা ভালো লাগে, তারটা দেখে তাকে দেখে না, এমন একটা ব্যাপার হয়। ম্যান্ডি 5 লাখ, মারিয়া ম্যান্ডির যে যাকে বাড়ি থেকে থেকেছিল ওই সময়, নামগুলি বলে দিচ্ছি, হ্যাঁ, ফারিয়ার চ্যানেলটা কীভাবে গ্রো করেছে এবং প্রায় ম্যান্ডির সাথে সাথেই সমানভাবেই কিন্তু ভিউজের খেলাটা খেলে চলেছে। 5,60,000 না 65,000 টাকা, 65,000 বোধহয় সাবস্ক্রাইবার। তো বেশি ফারাক নেই ভিউজের ক্ষেত্রে। তাই ভবিষ্যতে দীপিকাও কিন্তু এই পথেরই পথিক হবে। তখন কিন্তু এই প্রিয়ার ভিউয়ার্সরা, যেমন এখন ছন্দা অহংকারী, ছন্দা প্রিয়াকে হিংসা করে, ছন্দা বেইমান, এরকম শব্দগুলি, কল্পনা বেইমান, কল্পনা মিচকে শয়তান, এক নম্বরের শয়তান, কল্পনার অহংকারের শেষ নেই। <laughs> ভবিষ্যতে এইসব বাণীগুলি, এইসব কমেন্টগুলি না প্রিয়া কি শিখিয়ে দেয়? প্রিয়া শিখিয়ে দেয় না, কিন্তু প্রিয়া ঠিক মানাটাও করে না। মানাটাও করে না, শিখিয়েও দেয় না। ঠিক যেমনি আজকে অনেকগুলি কমেন্ট দীপিকাকে করা হয়েছে ছন্দার এগেনস্টে, সেখানে কিন্তু দীপিকা লাভ রিয়েক্ট দিতে দ্বিধাবোধ করে নাই। হ্যাঁ, ছন্দা হিংসুটে, ছন্দা খারাপ, তুমি ভুলে যেও না, তুমি প্রিয়ার পাশে থেকো। হ্যাঁ, পাশে আছি, পাশে ছিলাম, পাশে থাকবো। তাই যদি হয়, পাশে ছিলে, পাশে আছে, পাশে থাকবে, তাহলে কেন ছন্দার কাছ থেকে হেল্প নিতে গেলে চ্যানেল ক্রিয়েট করার জন্য বা চ্যানেলের মনিটাইজেশন অন করার জন্য টেকনিক্যাল জিনিসগুলি বলতে পারো তোমাদের পারিবারিক ব্যাপার। পারিবারিক ব্যাপারগুলি যখন তোমরা সমাজের সামনে আনো, তো এটা সামাজিক ব্যাপার হয়ে যায়, পারিবারিক ব্যাপার থাকে না। ভালোই খেলছো, খেলো, তবে শ্যামের কোলে রামের কোলে দেখো দুই নৌকায় পা দিয়ে চলতে গেলে আবার ধপ করে মাঝখানেই পড়ে যেতে পারো। হ্যাঁ, ভেবো না যে এখন কদিন ধরে উঠছো বলে, প্রিয়া প্রিয়া করছো বলে চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। হ্যাঁ, প্রিয়ার বোনের চ্যানেলটা কিন্তু সেরকমভাবে গ্রো হয় নাই, সে কিন্তু প্রিয়ার মায়ের পেটের বোন, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে হ্যাঁ ভালো কথা, আমিও জানি তোমার ব্যক্তিত্ব আছে, তোমার শিক্ষার যোগ্যতা আছে, কিন্তু কি করে পাড়ার লোকের পরীক্ষা চলাকালীন এবং এলাকার লোক অবজেকশন দেওয়া সত্ত্বেও রাত্রেবেলা মিউজিক লাগিয়ে ড্যান্স করলে সেটাও কিন্তু খুব একটা মানে বিবেচক না কি বলে এটাকে, মানে খুব বেশি একটা ইন্টেলিজেন্ট লেডির লক্ষ্য বলে আমার মনে হলো না। লার্নেড পার্সোনালিটি সবসময় এক্সামকে ইম্পর্টেন্স দেবে, ইম্পর্টেন্ট জিনিসটা আগে করবে। আফটার 25 ডিসেম্বর পিকনিকের টাইম। হ্যাঁ, একজন লিখেছে তোমরা একবার সবাই মিলে শাড়ি পরে পিকনিকে যেও, বলেছে হ্যাঁ ভীষণ খুব শিগগিরই। হ্যাঁ, কদিন আগে একটা ইনডাইরেক্টলি পিকনিক হলো তো, বিয়ে বাড়িতে সবাই শাড়ি পরেই গেছিলো, তাই না? এখন সমস্ত জায়গাতে আমরা দেখতে পাবো মোটামুটি কন্টেন্টগুলি সেম হয়ে গেল, সত্যি তাই না? রাসমেলা রাসমেলা, ওই মমতার বাড়ির ব্লগ, মমতার বাড়ির ব্লগ, এর ঘরে তার ঘরে তরকারি দেওয়া, চা খাওয়া, মুড়ি খাওয়া, সবগুলি মোটামুটি একরকমই হয়ে গেলো। কখনো ময়ের ঘরে সবাই মিলে বসে মুড়ি খাচ্ছে, কখনো ছন্দার ঘরে খাচ্ছে, কখনো মমতার ঘরে খাচ্ছে, তো সবটা সময় একরকমই হয়ে গেল। যাই হোক, সবাই ভালো থাকো, সবাই রোজগার করো, সবার টাকার প্রয়োজন আছে, পৃথিবীতে প্রত্যেকটি মানুষের টাকার প্রয়োজন আছে, আমারও। আমাকে একটু এত জোরে জোরে বকা দিলে আমার কিন্তু কষ্ট হয় মনের মধ্যে, রাত্রেবেলা ঘুমাতে গেলেও কষ্ট হয়। এত জোরে বকবা না, বকো, খারাপ কথা লিখো, অল্প অল্প লিখো, কেমন?
আর प्रिया कॉपी नहीं करता है, इंस्पायर्ड होता है, कभी मैंडी से, कभी दोएल एग्रो से, कभी इससे, कभी उससे, তাই না? <laughs> চলো, বাই।